সাইড কোয়ালিটি আলু ভাইয়া, সাইড কোয়ালিটির আলু।
হ্যাঁ হ্যাঁ, রংপুর সাদা লাল এবং মুন্সিগঞ্জ সাদা।
আচ্ছা, মায়ের দোয়া এন্টারপ্রাইজ। তো ভাইয়া এটা বস্তায় কী পরিমাণ থাকবে? বস্তায় 58-60 কেজি, কম তো হবে না, নিখুঁত থাকবে যেটা আছে ওইটাই।
বস্তায় 58-60 কেজি। হ্যাঁ হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র আলু, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু পাওয়া যাচ্ছে। তো আমি আছি আজকে মায়ের দোয়া এন্টারপ্রাইজ, যেখানে সবসময় আমি ভিডিও করি। কারণটা হচ্ছে আমি প্রত্যেকটা দোকান চেষ্টা করি যেখানে কম ওইটাই আমি ভিডিও করি সবসময়। দেখতে পাচ্ছেন আলু পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল, পেঁয়াজ পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল, বস্তা ভর্তি আলু। তো আমি আছি ভাইয়ের সাথে সামনে। ভাইয়া আসলাম। ভাইয়া,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে?
ব্যবসা মোটামুটি আজকে একটু বেচা কিনি একেবারে দুর্বল, কম।
একেবারে দুর্বল। দাম কি বেশি না কমে?
হ্যাঁ কম। না, দাম বেশিও না কমও না, দাম ঠিকই আছে, কিন্তু কাস্টমার নাই।
দাম ঠিকই আছে, কাস্টমার নাই। যদি ঈদে সবাই বাড়িতে গেছে, আজকে আবার নতুন বছর পয়লা বৈশাখ, সে উপলক্ষে সবাই ব্যস্ত, সব কিছু মিলে মানে এভাবে একটু ডাউন না?
হ্যাঁ, এই যে তা তো অবশ্যই অবশ্যই। হ্যাঁ তাই।
আচ্ছা, তো কি কি পাওয়া যাচ্ছে আপনার এখানে ভাইয়া?
আমার এখানে 4 কোয়ালিটির আলু আছে।
সাইড কোয়ালিটি আলু ভাইয়া, সাইড কোয়ালিটির আলু।
হ্যাঁ হ্যাঁ, রংপুর সাদা লাল এবং মুন্সিগঞ্জ সাদা লাল।
আচ্ছা, রংপুর সাদালাল, মুন্সিগঞ্জ সাদালাল।
সাদা লাল।
আর পেঁয়াজ
পেঁয়াজ আছে আপনার, দেশি পেঁয়াজ আছে।
দেশি পেঁয়াজ আছে না? আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনের দেশি পেঁয়াজ পাচ্ছেন মায়ের দোয়া এন্টারপ্রাইজে।
দেশি পেঁয়াজ।
তো ভাইয়া এটা বস্তায় কী পরিমাণ থাকবে? বস্তায় 58-60 কেজি, কম তো হবে না, নিখুঁত থাকবে যেটা আছে ওইটাই।
বস্তায় 58-60 কেজি। হ্যাঁ হ্যাঁ, একেবারে দেখো।
আছে না? পেঁয়াজ যদি শুকিয়ে যায় তখন কি কমে ওজন?
হ্যাঁ, ওজন কম হয় তখন।
ওজন কমে, তখন কাস্টমার কীভাবে দেন নাকি?
না, মাপ দিয়ে যেটা সঠিক ওইটাই।
তাহলে মানে মাপ যেটা হবে ওইটা দিবেন, ইনস্ট্যান্ট যেটা মাপ হবে ওইটা দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, রাইট। হ্যাঁ, কে কে কি দিল?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে করেন দাম দিলেন কত আজকে?
আজকে দাম দিচ্ছি 52 টাকা।
52 টাকা। ঘন্টা খানেক বা 2 ঘন্টা পর কি দাম বাড়তে পারে না কমতে পারে?
বাড়তেই পারে, কমার সম্ভাবনা কম।
না, মনে করেন আমার ভিডিওটা দেখলো, বিকাল আসলো, ভাই আমি 52 টাকা পেঁয়াজ পাইলাম, আপনার ভিডিও দেখলাম, তখন আপনি কি 52 টাকা দিচ্ছেন?
52 টাকা দিচ্ছি। হ্যাঁ,
দেওয়া যাবো না? ও মানে তাহলে যেটা বলবেন ওইটাই থাকবে না?
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, মানে কমবে না, একদিন পরে হলে একটু বাড়তে পারে কমতে পারে নাকি?
না, ও হ্যাঁ, কমা,
মনে করেন ভিডিওটা আমার দেখলো এখন বিকেল আসলো, কিংবা একই দামে পাইবো কিনা বিষয়টা সেটা হইতে পারে না?
রাইট, হইতেই পারে, পাবে পাবে।
আচ্ছা, দাম কত বলছিলেন এটা?
এটা 52 টাকা।
52 টাকা। আর বস্তা ভর্তি আলু, যেহেতু বস্তায় আলু আমি খোলাগুলো দেখাই। তো ভাইয়া দেখতেছি চার প্রকার আলু আছে, একটা দুইটা তিনটা চারটা। এটা কি আলু ভাইয়া?
এটা রংপুরের লাল।
রংপুরের লাল আলু। দর্শক দেখতে পাচ্ছেন সাইজে কেমন, রংপুরের লাল আলু, খুবই চমৎকার আলু। তো এটার দাম কত ভাই আজকের বাজারে?
আজকে বাজার দাম 44 টাকা, 44।
44 টাকা আজকের বাজারে রংপুরের স্টিক লাল, স্টিক লাল।
হ্যাঁ, স্টিক লাল।
ওয়াও। তো ভাইয়া দেখতেছি আরেকটি চমৎকার আলু, এটা কি আলু ভাইয়া?
এটা রংপুরের ডায়মন্ড, ডায়মন্ড।
রংপুরের আলু না? ডায়মন্ড, রংপুরের ডায়মন্ড। তো 70 বা 75 বা 100 হবে নাকি 100 গ্রাম হবে না? আচ্ছা, দাম কত এটার?
ওটার দাম 45 টাকা।
45 টাকা আজকের বাজারে। তো আরেকটি আলু দেখতেছি লাল, লালটা কেমন ভাইয়া?
এটা মুন্সিগঞ্জের লাল,
মুন্সিগঞ্জের লাল আলু পাচ্ছেন মায়ের দোয়া এন্টারপ্রাইজে। তো ওজন মিনিমাম 50, 70, 100 গ্রাম হবে, 100 গ্রামের বেশি হবে, এরকম হবে না,
100 গ্রাম, 100 গ্রাম হয় বা একটু কম।
একটু কম হবে। দাম কত?
ওটার দাম 42 টাকা কেজি।
42 টাকা আজকের বাজার পাচ্ছে। আচ্ছা, আরেকটা আলু দেখতেছি, এটা কি আলু ভাইয়া?
ওটা মুন্সিগঞ্জের ডায়মন্ড আলু,
মুন্সিগঞ্জের ডায়মন্ড আলু, কত এটা?
আচ্ছা, ওটা 42 টাকা কেজি।
42 টাকা কেজি।
হ্যাঁ, সকালবেলা।
তো ওস্তাদ, আপনি তো মনে করেন পেঁয়াজ দেখালেন, আলু দেখালেন দেলার ভাই, তো আলু তো চার প্রকার আলু আছে, তো আলু কি দাম বাড়বে না কমবে আরো?
হুম হুম ভাই,
যে 42 টাকা, 44 টাকা, 45 টাকা।
আলুর দাম আজকে যেটা কিনছে এটা বেচা লাগবে আমার 47 টাকা।
হ্যাঁ,
আজকে যেটা মোকামেতে কিনা হলো এটা বিক্রি করতে হবে আমাকে 47 টাকা করে, বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে মোকামে অনেক দাম বৃদ্ধি, এই জন্য এই আগের দিয়ে মানে কমে দিয়ে বেচতেছি।
আচ্ছা, হুম হুম,
এবং আজকে যেটা আসবো, হ্যাঁ, সেটা মনে করেন যে 47 টাকা বিক্রি করতে হবে।
47 টাকা, ওয়াও।
হ্যাঁ,
আচ্ছা, আর পেঁয়াজগুলো
পেঁয়াজ গেলে 52 টাকায় চলবো। তাতে
52 টাকা না? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা আপনার?
01926105384।
Thank you ভাই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।